উহ, ভাল লাগতাছে না, এত চিল্লাচিল্লি করতেছে কেডা বাইরে? অগর লিগে একটু চক্ষুটা বুঝতে পারলাম না, একটু ঘুমায় শান্তি পাইলাম না। এই, কি হইছে? তারা মারামারি করতেছিস কি লিগা? কি সমস্যা তগো? আল্লাহর 30 দিন সকালটা হইলেই আমার দরজাটার সামনে মারামারি করতে থাকস কি লিগা? তগো জ্বালায় কি আমি একটু ঘুমাবো না? তোরা কি এই জায়গাটারে বাপদাদার সম্পত্তি মনে করস? প্রত্যেক দিন এখানে ঝগড়া করস। দেখছ, আমি জগ বকতাছি, অগো কানেই ঢোকে না। পারাপারি করে যদি একটার গেডি ভাঙছে, ওই বাঙ্গা গেডিটা ধরে আমি গর্তে বাইর করে দিম। দেখছো দেখছো, দুইজন দুইজন রে কেমনে গলা টিপা ধরছে। এই সার কইতাছি, চা। লেডি কিলার হয়ে গেছিস গা ময়নার মতন। দেখছ, ওরা তো আমার কোনো কথাই শুনবো না। বুঝছি, অগলগে ঝামেলায় না জড়াইয়া এর চাইতে আমি 666-এ ফোন দেই গা।